মির্জাপুরের আজগানা ইউনিয়নের দশ বছরের শিশু ধর্ষণ সহ সারা দেশের নারী ও শিশু ধর্ষণের প্রতিবাদে ধর্ষকের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে মির্জাপুর উপজেলা ছাত্র সমাজ। এ সময় তারা ধর্ষকদের সর্বোচ্চ বিচারের দাবিতে মানববন্ধন র্যালি নিয়ে মির্জাপুর থানার সামনে হাজির হয়। উপস্থিত ছাত্র সমাজের বক্তারা বলেন, আমার বোনের কান্না আর না, আর না। এ সময় উপস্থিত ছাত্র সমাজের বক্তারা আরও বলেন, আজগানা ইউনিয়নের দশ বছরের শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ধর্ষক গ্রেফতার হলেও টাকার বিনিময়ে বিচার কার্যক্রম সম্পন্ন করা বিচারকদের এখনও আটক করতে পারেনি মির্জাপুর থানা পুলিশ। অভিযুক্তদের আটক ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করে তারা মানববন্ধন করে। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজের ছাত্র ফাহাদ হাসান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মির্জাপুর প্রতিনিধি। এছাড়াও বক্তব্য রাখেন সুজন শিকদার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইল জেলা প্রতিনিধি আল হাদি, সৈয়দ সাবি, মির্জাপুর সরকারি কলেজের ছাত্র রাফি। এ সময় উপস্থিত ছাত্র সমাজের বক্তারা আছিয়াসহ সারা দেশের নারী ও শিশু ধর্ষণে ধর্ষকদের জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান।